নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে নিয়েছি একটা গোটা রুই মাছ, তার সঙ্গে নিয়েছি চারটে গাজর, একটা পেঁপে আর একটা আলু। তো এই দিয়ে কিন্তু একটা মজাদার রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটি আমি বানিয়েছি। এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে, তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন। তো দেখুন এখানে প্রথমে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সাদা তেল, আর এই তেলের মধ্যে কিন্তু মাছটা ভাজা হয়ে যাবে। তো এখানে অনেকটাই তেল আছে, এখানে কিন্তু সমস্ত কিছুই ভাজা হয়ে যাবে। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন যে কোনো মাছ কিন্তু ভাজার সময় যদি আমরা প্রথমে একটু দিয়ে তারপর যদি উল্টে পাল্টে নিই তাহলে কিন্তু একটার সঙ্গে আরেকটা লেগে যায় না, আর মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর ভেঙেও যায় না। তো যার জন্য কিন্তু আমি মাছগুলো দেওয়ার সময় চেষ্টা করি যে একটার সঙ্গে আরেকটা যেন লেগে না যায়, তার জন্য একটার সঙ্গে একটা উল্টে দিয়ে তারপর আরেকটা দিয়ে দিতে। তো এভাবে যদি মাছগুলো ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে যাবে আর ভেঙেও যাবে না। তো যে সমস্ত বন্ধুরা আছেন সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু প্রথমবারের মাছগুলো ভাজা হয়ে গেছে, তো দ্বিতীয়বারে মাছগুলো দিয়ে দিয়েছি, সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে টমে মানে পেঁপে, গাজর আর আলুটা, সেটা কিন্তু আমি একই সাইজ করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একটু লম্বা সাইজ করে কেটে নিয়েছি, আর গাজরগুলোকে কিন্তু ফালা করে টুকরো করে নিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা শেপ এসেছে। তো প্রত্যেকটা সবজি যদি এভাবে সুন্দরভাবে কেটে নেওয়া যায় তাহলে দেখা যাবে যে প্রত্যেকটা রেসিপি কিন্তু খেতে খুবই মানে সুস্বাদু হবে, দুর্দান্ত হবে আর দেখতে সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখুন মাছটা ভাজার পরেও কিন্তু অনেকটা তেল আমার অবশিষ্ট আছে, তো সেই তেলের মধ্যেই কিন্তু আমি এখন যে গাজর, পেঁপে, আলু সমস্ত উপকরণগুলোকে কিন্তু ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলু পেঁপের মধ্যে কিন্তু কোনো রকমের লবণ হলুদ আমি মেখে নেইনি, কারণ মাছটা ভাজার সময় কিন্তু সেখানে কিছু তেলের মধ্যে কিন্তু থেকেই যায়, যার জন্য আগের থেকে কিন্তু আমি এখানে লবণ হলুদ মাখাইনি। তো এখন আমি সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি লবণ, তো দেখতে পেয়েছেন আপনারা। আর হলুদটা কিন্তু আমি দিইনি, কারণ তেলের মধ্যে যে হলুদটা ছিল সেই হলুদেই কিন্তু ভাজাটা মানে কালারটা খুব সুন্দর চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হলুদটা না দিয়েও কিন্তু হলুদ রং এসে গেছে, কারণ তেলের মধ্যে কিন্তু হলুদটা লেগেই যায় যেহেতু মাছের মধ্যে দেওয়া ছিল। তো চলুন দেখে নেওয়া যাক এখন কী কী মশলা আমি এখানে দেব। তো দেখুন এখানে আমি দেড় চামচ পরিমাণ নিয়েছি আদা, আর এখানে নিয়েছি ধনে গুঁড়ো, আর এখানে সামান্য মানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এখন সমস্ত মশলাগুলোকে কিন্তু আমি জলে গুলে রেখে দিলাম, এতে করে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে কিন্তু জলের মধ্যে গুলে যাবে, আর কিন্তু এটা কষানোর সময় কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এদিকে আলু, পেঁপে আর যে গাজর আছে সেটা ভাজা হতে হতে কিন্তু এদিকে কিন্তু আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, আর কিন্তু এদিকে পেঁপে আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখুন এদিকে এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আরও সামান্য কিছু পরিমাণ তেল, আর এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। আর এখন আমি যে মশলাটা গুলে রেখেছি সেই মশলাটা কিন্তু দিয়ে দিলাম। তো দেখতেই পেয়েছেন এখানে মশলাটা দেওয়াতে কিন্তু জল যেহেতু গুলে রেখেছি তো মশলাটা কিন্তু পুড়ে যাবে না আর খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে যাবে। তো দেখুন এভাবে যদি মশলাটা কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এর কালারটা খুব সুন্দর আসে আর কিন্তু খেতেও ভালো লাগে। তো দেখুন এখানে এখন স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা যেহেতু আমি ভাজার সময় কিছুটা দিয়েছি তো সেই আন্দাজ মতোই কিন্তু লবণটা এখন দিয়ে দিতে হবে। আর দেখুন এখানে এখন যে কষানোটা কিছুক্ষণ করে নেওয়ার পর কিন্তু ভেজে রাখা যে কোয়াশ, ভেজে রাখা আলু, গাজর আর যে পেঁপেটা ছিল সেগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো পেঁপে কিন্তু অনেকেই খেতে চান না, তো এভাবে যদি পেঁপে রান্না করা যায় তাহলে কিন্তু এর স্বাদটাই পুরোটাই চেঞ্জ হয়ে যায়। তো অবশ্যই বলবো বন্ধুরা এভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন এখানে কিন্তু কালারটা খুবই সুস্বাদু, মানে দেখতেই লোভনীয় লাগছে। তো এটা কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু হয়েছিল। তো অবশ্যই বলবো বন্ধুরা মাছ তো আপনারা অনেকভাবেই খেয়ে থাকেন, তো অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে খেতে। তো আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু একটি সাবস্ক্রাইব দিতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কতটা লোভনীয় হয়েছে। তো এখন কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি জল। তো আপনারা চাইলে কিন্তু গরম জল দিয়ে দিতে পারেন। তো আমার কাছে গরম জলটা রেডি ছিল না, যার জন্য কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছি। গরম জল দিলে পরে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায় আর এটা কিন্তু ঝটপটও হয়ে যায়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি যে পরিমাণ লবণ দিয়েছি সেই আন্দাজ মতো কিন্তু এখন দিয়ে দেবো জল। তো দেখুন এখানে কিন্তু আমি জল প্রথমে যে দিয়েছি, তো আমার মনে হয়েছে আরও একটু জল দেওয়ার প্রয়োজন আছে, তো আমি আরও একটু কিন্তু জল এখানে দিয়ে দিলাম। তো এখন এই যে ঝোলের যে জলটা আছে সেটাকে কিন্তু পুরোভাবে ফুটিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি পাঁচ মিনিটের মতো পুরো জাল করে নিয়েছি, আর এখন কিন্তু এটা ঝোলের জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এতে করে কিন্তু পেঁপে আলু যে ছিল সেগুলো কিন্তু এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন এখানে ঝোলটাকে পুরোপুরি মানে তৈরি করে নেওয়ার পর এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। এতে করে কিন্তু ঝোলটাকে আর বেশি করে জাল দেওয়ার প্রয়োজন নেই। মাছটা দেওয়ার পর কিন্তু দু মিনিটের মতো আমি একটুখানি জাল করে নেবো আর নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে কালারটা। তো এটা কিন্তু শুধু দেখতেই সুন্দর হয়েছে তাই নয়, এটা কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। আর এর ভেতরে যে আলু আর যে পেঁপে গাজর দেওয়া আছে সেগুলো কিন্তু বেশ সুস্বাদু হয়েছে। তো এইভাবে যদি ভেজে ভেজে তরকারি করা যায় তাহলে দেখবেন যে কোনো রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত হয়।
তো যে সমস্ত পুরনো বন্ধুরা, নতুন বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। এভাবে সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আশা করি আমিও আপনাদের পাশে থাকতে পারবো। তো দেখুন এখানে কিন্তু ঝোলটা কিন্তু হয়ে গেছে দু মিনিটের মতো। এখন আমি এটা নামিয়ে নেব। তো দেখুন এখানে নামিয়ে নেওয়ার পর কালারটা আরও কতটা লোভনীয় হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গাজর, পেঁপে, আলু এগুলো কিন্তু দেখতে বেশ লোভনীয় হয়েছে আর এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো আজকে এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের অবশ্যই কমেন্টের অপেক্ষায় থাকবো, কারণ আপনাদের একটি কমেন্ট, একটি লাইক কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো অবশ্যই বন্ধুরা একটি কমেন্ট দিতে ভুলবেন না আর একটি লাইকও দিতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা দেখছেন শুরু থেকে শেষ অবধি, তারা অবশ্যই একটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি শেয়ার কিন্তু আমাকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই একটি শেয়ার দিতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করুন যাতে তারাও দেখতে পারেন।